মানুষ মমতা ব্যানার্জিকে দেখে ভোট দিয়েছে। অধিক সংখ্যক আমরা সাফল্য পেয়েছি। অপপ্রচার ছিল একটা মিডিয়ার, প্ররোচনায় পা না দেয়, অভিষেক ব্যানার্জির প্রতি ভরসা রেখেছে। মানুষের কাজ করার সময় আমরা একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করি। বিশেষ ফলপ্রসূ রেজাল্ট এসছে, মঙ্গলকোটের মানুষ ভোট দিয়েছে।
গতকাল লোকসভার যে রেজাল্ট বই প্রকাশ হলো, বাংলায় 29টা আসন পেয়েছে তৃণমূল কংগ্রেস। এই যে এত সাফল্য কি আপনারা আশা করেছিলেন?
তৃণমূল ভালো কাজ করেছে, মানুষ আশীর্বাদ করেছে। হ্যাঁ, যতটা আশা করেছিলাম তার চেয়ে অধিক সংখ্যক আমরা সাফল্য পেয়েছি। এর জন্য পশ্চিমবঙ্গবাসীকে, পুরো বর্ধমান জেলাবাসীকে ধন্যবাদ জানাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
প্রথম সারির মিডিয়া সহ অন্যান্যরা তারা বিজেপিকে অনেকটা এগিয়ে রেখেছিল। বর্তমান সরকারের মনোবল ভেঙে দেওয়ার জন্য নাকি তাদের এই ধরনের বই প্রকাশ। এখন কিন্তু সম্প্রদায়ের উল্টো রেজাল্ট পেলেন আপনারা, তো আপনারা কি বলবেন এর জন্য?
না, ওটা তো নিশ্চয়ই ভুল অপপ্রচার ছিল একটা মিডিয়ার। তার কারণ হচ্ছে এটা বিজেপি করিয়েছিল তাদেরই কিছু কাছের মিডিয়ার মাধ্যমে, যাতে বিজেপির এজেন্টরা মনোবল ভেঙে না ফেলে এবং বুথ পর্যন্ত, কাউন্টিং বুথ পর্যন্ত যায়। বিজেপির এমনি এবারে দেখেছেন কাউন্টিংয়ে যেমন যেতে ওরা লোক সংখ্যা ছিল না পাঠানোর মতো, সেরকম ওদের কর্মীও ছিল না।
এই যে আপনাদের অতিরিক্ত সাফল্য, এই অতিরিক্ত সাফল্য কি আগামী দিন দলের ঔদ্ধত্য কি বৃদ্ধি করবে বলে আপনারা মনে করছেন?
না, মানুষ আশীর্বাদ করেছে আমাদেরকে, অবশ্যই আমাদের সংযম দরকার এবং মানুষের সেই আশীর্বাদ মাথায় নিয়ে আরও ভালোভাবে কাজ করব। সেই রকম প্রতিটা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী জনপ্রতিনিধিদের সেইভাবে পদক্ষেপ নিয়ে চলা উচিত বলে মনে করি আমি।
কিন্তু 2019 সালের পর যে ভোট পরবর্তী হিংসার ছবি আমরা দেখতে পেয়েছি, সেম ছবি আমরা দেখতে পাচ্ছি।
না, হয় কি অনেক সময় জানেন তো, যখন রেজাল্ট হয় একটা রাজনৈতিক দলের, তখন কি হয়, পারিবারিক অনেকের সঙ্গে অনেকের বিবাদ থাকে, তারা সেটা অনেক সময় রাজনৈতিকভাবে ব্যাখ্যা দেয় বা আকারে নিয়ে আসে। কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসের প্রতিটা কর্মীকে আমাদের দলীয়ভাবে বলা হয়েছে এবং অনুরোধ করা হয়েছে তারা যেন কোনো রকম প্ররোচনায় পা না দেয়।
অনুব্রতহীন মঙ্গলকোট তাদের অসামান্য ফল। এখানকার বিধায়ক অপূর্ব চৌধুরীর ভূমিকাকে আপনি কি বলবেন?
অবশ্যই উনি যথেষ্ট দক্ষ লিডারের মতো, মানে শক্ত হাতে হাল ধরে উনি পরিচালনা করেছেন ইলেকশনটা, এবং ওনার পরিচালনায় এতটা সাফল্য এসেছে, যেমন রয়েছে একদিকে ডেভেলপমেন্ট, সেই রকম ওনার দক্ষ পরিচালনা।
তো এই যে এখন এই যে লোকসভার এই যে অসামান্য ফল, আগামী বিধানসভার ভোটের আগেই আমরা শুনতে পাই যে তৃণমূলের বি টিম বলে আরেক টিম প্রত্যেকটা প্রায় বিধানসভাতেই বিদ্যমান। এই বি টিম তারা কি আপনাদের হয়েই কাজ করবে?
দেখুন, প্রতিটা সংসারের মধ্যে কাজ করতে গিয়ে কিছু ছোটোখাটো সমস্যা হয়েই থাকে এবং আমরা সবসময় ইলেকশনের সময় এবং মানুষের কাজ করার সময় আমরা একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করি। মনোমালিন্য থাকবে, আবার দুঃখ ভুলে আবার এক জায়গায় আসবো, আবার একসঙ্গে কাজ করবো, এটাই তো হয় সংসারে।
বর্ধমান দুর্গাপুর যে লোকসভা কেন্দ্র, সেখানে আপনি মানে অফ the camera আপনি বলেছিলেন যে 1 লাখের বেশি, প্রায় 1,20,000 এরকম লিড পেতে পারে। অনেক নেতা তারা কিন্তু বলেছিলেন যে 10 থেকে 15 হাজার ভোটে লিড হবে, কিন্তু আপনি কি করে বললেন যে প্রায় 1,20,000-র মতন লিড থাকবে?
মানুষের একটা যেটা মনের কথা, আপনি যদি ভালোভাবে লক্ষ্য করেন, গ্রামগঞ্জে বিজেপির জন্য কতটা মানুষ কিভাবে চাইছে মন থেকে আর কতটা ঘৃণা করছে বিজেপিকে, সেখান থেকেই বোঝা যাচ্ছে। এবং আমরা প্রতিটা মানুষের সঙ্গে মিশি, গ্রামগঞ্জের মানুষ, বিভিন্ন শহর অঞ্চলের মানুষ, সকলের সঙ্গে আমরা যোগাযোগটা আছে, সেখান থেকেই।
একটি লোকসভায় আপনার হার হয়েছে, কিন্তু ওই বিধানসভায় আপনি জয়লাভ করেছেন এবং যথেষ্ট ফলাফল।
হ্যাঁ, প্রায় প্রায় খণ্ডঘোষের থেকে আমরা প্রায় 38,000 ভোটে লিড করেছি আমরা, কিন্তু দুর্ভাগ্য হেরে গেছি সেটা। তো ঠিক মানে বিশ্লেষণ করছে বাঁকুড়া থেকে ওরা হারের কারণ বিশ্লেষণ করছে অবশ্যই।
এত পরিমাণ যে সাফল্য, এই সাফল্যের পিছনে আপনি কাদেরকে মানে কোন কোন ইস্যুগুলোকে আপনি সামনে রাখবেন?
প্রথমে সাফল্যের পিছনে মমতা ব্যানার্জির প্রতি মানুষের আস্থা, ভরসা, মাননীয় অভিষেক ব্যানার্জির নেতৃত্ব বর্তমান সময়ে এবং এই লোকসভা ইলেকশনে বিশেষ ফলপ্রসূ রেজাল্ট এসছে এবং সর্বোপরি আমার গ্রাম বাংলার প্রতিটা মা বোনেরা যেভাবে মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়েছেন এবং বিজেপির বিরুদ্ধে যেভাবে রুখে দাঁড়িয়েছেন, সন্দেশখালির অপপ্রচারের বিরুদ্ধে পশ্চিমবাংলার মা বোনেরা যেভাবে রুখে দাঁড়িয়েছেন, হয়তো সন্দেশখালির রেজাল্টই সেটা দেখতে পাই, সেইভাবেই মমতা ব্যানার্জির পাশে ওরা দাঁড়িয়েছেন। এবং আমাদের যারা কর্মীরা যেভাবে এই গ্রীষ্মের দাবদাহে গ্রামে বাড়ি বাড়ি ঘুরে প্রচার করেছেন, তা আমি বলবো নেতাদের চেয়ে আমার কর্মীদের কৃতিত্ব অনেক বেশি। এবং মমতা ব্যানার্জির উন্নয়ন তো রয়েছে। এই আমাদের মঙ্গলকোটে ধরুন যেভাবে জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং মমতা ব্যানার্জির সরকারের বিভিন্ন প্রকল্পের উপকার পেয়েছেন মানুষ, সে তারই ফলাফল প্রকাশ হয়েছে।
অনুব্রতহীন বীরভূম অসামান্য ফল। আর তার বোলপুর লোকসভা কেন্দ্রের আপনার মঙ্গলকোট, তো মঙ্গলকোটবাসী কোন কোন বিষয়গুলো দেখে তারা মানুষকে ভোট দিল?
না, একটা কথা ভুল বলি, ভুল হচ্ছে, কখনো লিড আমি দেবো বা অন্য কেউ দেবো বিষয় নয়। মমতা ব্যানার্জির কাজের প্রতি আস্থা ভরসা রেখে মঙ্গলকোটের মানুষ ভোট দিয়েছে। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে সেগুলো হয়তো মানুষের কাছে গিয়েছি, পৌঁছাতে পেরেছি, পরিষেবাটা মানুষের কাছে দিতে পেরেছি। মানুষ মমতা ব্যানার্জিকে দেখে ভোট দিয়েছে। এখানে কর্মীরা খেটেছেন এবং মমতা ব্যানার্জির প্রতি ভরসা রেখেছেন, অভিষেক ব্যানার্জির প্রতি ভরসা রেখেছেন। ব্যক্তিগত কারো কৃতিত্ব থাকে না, দলের সকলের কৃতিত্ব।